হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটি একটু আলাদা ধরনের হবে, কারণ আমরা প্রতিদিন মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হই, কিন্তু আজকের ভিডিওটি একটি আলাদা। আজকে আপনাদের দেখাবো হাঁসের খামার, অর্থাৎ আমরা যে হাঁসের খামারটি করেছি সেই খামার সম্পর্কে আপনাদের বিস্তারিত কিছু বলবো। তো আপনারা যে খামারটি দেখতে পাচ্ছেন এখন এখানে মূলত তিন হাজারটি হাঁসের বাচ্চা নিয়ে খামার শুরু করা হয়েছে। এই খামার সম্পর্কে আপনাদের যদি কোনো বিস্তারিত কোনো ডিটেলস জানার থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোর বয়স আজকে দিয়ে হচ্ছে তেরো দিন। এই তেরো দিনের বাচ্চা কিভাবে পালন করা হয়, কিভাবে খাবার পরিবেশন করা হয় আপনারা দেখুন। এই তো যারা হাঁসের খামার করবেন তার জন্য সর্বপ্রথম আপনাদের একটি সুন্দর ঠান্ডা যুক্ত এবং পরিচ্ছন্ন পরিষ্কার আবহাওয়া হবে সে একটি সেরকম একটি জায়গা আপনারা আগে পছন্দ করে রাখবেন এবং সেই জায়গায় বাচ্চা রাখার জন্য শেড তৈরি করবেন। আমাদের ভিডিওর সামনে, ক্যামেরার সামনে যে শেডটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের হাঁসের বাচ্চা রাখার জায়গা। এই জায়গাটি আপনারা প্রথমে এই জায়গাটি করার জন্য একটু লক্ষ্য রাখবেন, কারণ আমরা যে সময় হাঁস পালন করছি এই সময় প্রায় বর্ষাকাল আসতে যাচ্ছে। এই সময় বাচ্চা রাখার জন্য অনেক অনেক যত্নে শেড নির্মাণ করতে হয়, কারণ এই সময় অনেকটা ঝড় বৃষ্টি বিভিন্ন রকম ঝামেলার সম্মুখীন হতে হয়। অনেক সময় দেখবেন ঝড়ের সময় শেড ভালোভাবে নির্মাণ না করলে ঝড়ের কবলে পড়ে শেডটি উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য দড়ি, কাঠ অথবা বাঁশ দিয়ে শেডটি অনেক শক্তভাবে নির্মাণ করবেন। আজকের ভিডিওটিতে আপনাদের দেখাচ্ছি প্রাথমিক ধারণা বাচ্চা পালনের। তো আপনাদের যদি হাঁসের বাচ্চা পালন সম্পর্কে বা হাঁসের খামার সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের জানাবেন, আমরা খণ্ড খণ্ড করে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আপনাদের যদি জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা দ্বিতীয় স্টেপে কি পরিকল্পনা, কি কিসের ধাপ, কি কি নিয়ে আলোচনা করতে হবে আপনাদের সে বিষয় নিয়ে আলোচনা করব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।